বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব কম সময়ে এবং কম খরচে একটা সুন্দর ডিনার মেনু তৈরি করে আপনি আপনার পরিবারকে যদি খুশি করতে চান তাহলে আজকের রেসিপিটি অবশ্যই দেখবেন। তো আজকের রেসিপিটি তৈরি করার জন্য যেসব উপকরণগুলো আমার প্রয়োজন সেই উপকরণগুলোই প্রথমে আপনাদের সাথে শেয়ার করে নিই। চলুন দেখা যাক। আজকের রেসিপিটির নাম তো আপনারা অবশ্যই টাইটেলে দেখেই এসেছেন। তো এর জন্য আমি প্রথমে ছোলার ডালটাকে ভিজিয়ে নিলাম। আর এই যে এখানে মুরগির ছাটগুলোকে আমি সুন্দর করে জলে ধুয়ে নিয়েছি। আমি লেবু মিশ্রিত জলে মাংসটা ধুয়ে নিয়েছি যাতে এতে গন্ধ না থাকে। তারপর একে একে এর মাঝে আমি লবণ, হলুদ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর তার সাথে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম ব্লেন্ডারে, যেটার মধ্যে ছিল একটু ধনে, জিরে এবং শুকনো লঙ্কা। সদস্য মুরগির ছাট খায় না, তার জন্যে কয়েক পিস ভালো মাংস এর সাথে অ্যাড করে নিতে পারেন। তো আমি এই যে মশলাটা এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আমার সব মশলাটা লাগবে না। আর তারপর দিচ্ছি 1 চামচ টক দই। যাদের ঘরে টক দই নেই তারা এটা স্কিপ করে একটা সাধারণ টমেটো দিয়ে দিতে পারেন। তো এখন দেখুন মাংসটার মাঝে আমি কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এখন এই যে মাংসটাকে আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে বেশ খানিকক্ষণ ধরে মেখে নেব যাতে এর থেকে একটা বেশ জল জল ভাব কেটে আসে। তো সবাইকে মা ও প্রকৃতি চ্যানেলে শুভেচ্ছা জানাচ্ছি। যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আপনাদের কাছে থাকার সুযোগ আমাকে করে দেবেন। এখন মাংসটাকে আপনি আপনার হাতে যতটা সময় পাচ্ছেন ঠিক ততটা সময় রেস্টে রেখে দিন। তারপর ভেজানো ডালগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ, হলুদ, সাদা তেল, একটা বা দুটো কাঁচা লঙ্কা, একটু আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়ে দিন। লো টু মিডিয়াম আছে, জাস্ট দুটো সিটি না পড়া পর্যন্ত। আর আমি এখানে জল ব্যবহার করেছি, যে কাপে করে আমি 1 কাপ ডাল নিয়েছি সেই কাপে করেই আমি 2.5 কাপ জল এখানে দিয়ে দিচ্ছি। এতে করে ডালগুলো একদম গলে ঘুটে যাবে না, আবার কিছুটা জল এতে থাকবে যেটা ঝোলের জন্য কাজে লাগবে। এখন আসুন ফোড়নের জন্য কি কি উপকরণ লাগবে সেটা দেখে নিই। ফোড়নের জন্য আমি ব্যবহার করছি গোটা জিরে, ছোটো ছোটো 3টে তেজপাতা আর গোটা গরম মশলা। এখন কড়াইয়ের তেলটা যখন গরম হয়ে যাবে তার মাঝে আমি ফোড়নের জন্য ফোড়নগুলো দিয়ে তার মাঝে মেখে রাখা মাংসটা দিয়ে দেব।
আর এটাকে দিয়ে আমি একটু সামান্য নাড়াচাড়া করেছিলাম, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখুন মাংস থেকে অনেকটা জল গলে গিয়েছে। আর এই জলটাকেই আমাকে একদম সুন্দর করে কষিয়ে শুকিয়ে নিতে হবে। যখন এভাবে তেলটা ছেড়ে যাবে তখন আমি এর মাঝে ব্যবহার করব ফুটানো গরম জল। যে গরম জলটা দেওয়ার কারণে আমার মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে। মাংসের জলটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। 10 মিনিট রান্না করার পরেই আমার মাংসগুলো সব গলে গিয়েছিল এবং এ পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। দেখুন ডালগুলো খুব আস্ত আস্ত আছে, এভাবেই থাকতে হবে। তো এখন আমি আর মাত্র 5 মিনিট রান্না করব। রান্নার একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দেব 3-4টা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য এবং প্রয়োজন অনুযায়ী লবণ এ পর্যায়ে আমি দিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে কাঁচামরিচের গন্ধটা ছড়িয়ে যায়। তারপরেই আমি এটাকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমার ছোলার ডাল দিয়ে মুরগির ছাট রান্না করা। আর এই মুরগির ছাট দিয়ে রান্না করা ডালটা আজকে আমি পরিবেশন করব চালের রুটির সাথে। ডালটা রান্নার পাশাপাশি আমি চালের রুটিগুলো তৈরি করে নিয়েছিলাম। এখন জাস্ট গরম গরম ভেজে এই মাংস ডালের সাথে পরিবেশন করে সবাইকে খুশি করে দেব। এদিকে মেয়ের জন্য দুধ রুটিও তৈরি করে নিয়েছি। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন।